আসসালামু আলাইকুম। Admission পঁচিশ ও ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? তোমরা যারা বি ইউনিটে আছো, ঢাকা বিশ্ববিদ্যালয় বা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, তো তোমাদের কথা চিন্তা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সালে আসা ইংরেজি অংশ, তোমরা যারা বি ইউনিটে আছো, বি ইউনিটের ইংরেজি অংশ সলভ করব। তোমরা যদি এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে প্রশ্নের প্যাটার্ন বুঝবে, ইংলিশ থেকে কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন আসে তোমাদের কি ধারণা হয়ে যাবে। এই চিন্তাধারা থেকে তোমাদের কি সলভ ক্লাস দিচ্ছি। এরপর সি ইউনিটের চব্বিশ পঁচিশে আসায় ইংলিশ কোয়েশ্চেনের সলভ দিব। এভাবে তোমাদের কি তোমাদের নিয়ে এগিয়ে যাব। তো এই ক্লাসটা শুধু বি ইউনিটের জন্য না, তোমরা জানো যে B unit, C unit, A unit প্রায় অনেকটাই মিল আছে। অর্থাৎ সি ইউনিটের প্রশ্ন অনেক সময় বি ইউনিটে দেয়, বি ইউনিটের প্রশ্ন সি ইউনিটে দেয়। প্যাটার্ন হুবহু মিল না থাকলেও সত্তর থেকে আশি পার্সেন্ট মিল আছে। তাই সবাই ভিডিওটা দেখবা। তো দেখো এক নম্বরে কি আছে, the synonym of deviate. Deviate মানে কি? পথভ্রষ্ট হওয়া। তো আমাদের দেখতে হবে এর সিনোনিয়াম অর্থাৎ সমার্থক শব্দ নিচে কোনটা। কন্টিনিউ মানে কি? চালিয়ে যাওয়া। তো পথভ্রষ্ট হওয়ার সাথে চালিয়ে যাওয়ার কোনো মিল নাই। পারবেই, পারবেই মানে কি? ছড়িয়ে পড়া। অন্যদিকে যদি আমরা সি নাম্বারে দেখি ড্রাই গেস, ড্রাই গেস মানে কি? পথভ্রষ্ট হওয়া। ডিবেট মানে কি? পথভ্রষ্ট হওয়া। ড্রাই গেসও মানে কি? পথভ্রষ্ট হওয়া। তার মানে কি আমরা এই সিনোনিয়াম পেয়ে গেলাম। এটা সঠিক, এটা সঠিক উত্তর হবে সি। আর তোমরা এমসিকিউ প্র্যাকটিস করার সময় প্রত্যেকটা শব্দ বিশ্লেষণ করবে। এই প্রশ্ন থেকে তোমাদের পারবে এই জায়গা থেকে দিতে পারে, অল্টারনেট এই জায়গা থেকেও পরবর্তী বছরে প্রশ্ন চলে আসতে পারে। তো সবগুলো শব্দের অর্থ ভোকাবুলারি তোমরা বাংলা মিনিং জেনে নিবে। তারপরে দুই নম্বরে কি আছে দেখো, আইডেন্টিফাই ফিগার অফ স্পেস। তোমাদের কি ফিগার অফ স্পেস থেকে প্রশ্ন চলে আসছে। কি আছে? She has a heart of gold. এর মানে কি? এর মানে হচ্ছে তার হৃদয় গোল্ডের মতো, তার হার্ট গোল্ডের মতো। তো নিচে কি হবে? এটা কি মেটাফোর, আইরনি করা হয়েছে, স্মাইল করা হয়েছে, নাকি পার্সনিফিকেশন করা হয়েছে? এটা আসলে কি করা হয়েছে? এটার সঠিক উত্তর হবে মেটাফোর। মেটাফোর কিভাবে? দেখো, she has a heart of gold, তার হৃদয় কি? তার হৃদয় গোল্ডের মতো, মতো অর্থাৎ তুলনা করা হয়েছে। কিন্তু এখানে তুলনা করা হলেও অ্যাজ লাইক নামে কোনো শব্দ এখানে নাই। আর যদি তুলনা বোঝায় এবং কোনো শব্দ না থাকে ওই তুলনার বোঝানোর জন্য, তাহলে সেটা কি হয়ে যায়? আমাদের মেটাফোর হয়ে যায়। তারপরে তিন নাম্বারে দেখো, I have cold feet. I have cold feel feet, I have cold feet means, এটার মানে কি? এটার মানে হচ্ছে তোমাদের কি, এই I have cold feet মানে হচ্ছে ভীত হওয়া, ভয় পাওয়া। তো এখানে নিচে কোনটার সাথে মিলে দেখো, টু ফিল কোল্ড এটা হবে না, টু বিকাম বিজি, বিজি ব্যস্ত থাকা হবে না। তিন নাম্বারে দেখো, সি নাম্বারে কি আছে? টু বিকাম নার্ভাস, নার্ভাস মানে কি? ভীত থাকা, ভয় পাওয়া। তাহলে এই তিনের সঠিক উত্তর কি হবে? C number. তারপর চার নাম্বারে দেখো, Many people dash fake news on social media which dash by checking carefully the source of information. মানে কি? অনেক মানুষ ফেক নিউজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। মানে কি? অনেক মানুষ স্প্রেড, স্প্রেড মানে সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ ছড়িয়ে দেয়, হুইচ যেটি আমাদের কি চেকিং কেয়ারফুলি সঠিকভাবে এর সোর্স অর্থাৎ কোন জায়গা থেকে আমাদের এই ফেক নিউজ আসতেছে সেটা কি শনাক্ত করা যেতে পারে। তাহলে এখানে দুইটা গ্যাপ আছে, দুইটা গ্যাপ থাকলে অনেকে ভয় পায়, ভয় পাওয়ার কিছু নাই। প্রথমে আমাদেরকে স্প্রেড হবে, তারপরে কি আমাদের সঠিক উত্তর হবে সি নাম্বার। কিভাবে হবে? এই যে মেনি পিপল স্প্রেড, স্প্রেড এই যে স্প্রেড হয়ে গেছে, এখানে যেহেতু প্লুরাল আছে তাহলে এই যে আর হবে না, তাহলে কি স্প্রেড হবে। তারপর দেখো এই ফেক নিউজ কি নিজে নিজে আইডেন্টিফাই করতে পারে? এই ফেক নিউজকে কি আইডেন্টিফাই করতে হয়, এর জন্য কি প্যাসিভ হবে, ভি থ্রি হবে, এর জন্য কি can be identified হবে, এর জন্য সি নাম্বার কি সঠিক উত্তর। তারপর পাঁচ নাম্বারে যদি দেখো কি আছে, Certain serious diseases can be successfully treated dash detected in an initial stage. এর মানে কি? মানে হচ্ছে কিছু সিরিয়াস ডিজিজ সাকসেসফুলি আমরা কি ট্রিটেড করতে পারি, কিছু সিরিয়াস রোগ আমরা সাকসেসফুলি কি ট্রিটেড করতে পারি যদি এটা কি প্রাথমিক পর্যায়ে ধরা হয় বা প্রাথমিক পর্যায়ে কাজ করা হয়। তাহলে এটা কি আমরা ইফ চলে আসতেছে না, যদি, যদি বলতেছে কি যদি এটা প্রাথমিক স্তর হয়, তাহলে কি যে if, if চলে আসতেছে, এটা মিনিং দিয়েই তোমাদের কি হয়ে যাচ্ছে, এর জন্য সঠিক উত্তর হবে কি ইফ। এরপর আমরা ছয় নাম্বারটা যদি দেখি, খেয়াল করো, I dash to call the customer services of my bank all morning but I can not get through. I can not get through মানে কি কল করা। তো এটা বাংলা যদি আমরা মিনিং করি কি হয়, I dash to call the customer service of my bank. আমার ব্যাংকের কাস্টমার সার্ভিসকে আমি কি সকাল থেকে কল দিয়ে যাচ্ছি, বাট আমি কি ফোনে পাচ্ছি না। এটা হলো বাংলা মিনিং। তো এখানে কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে ডি। ডি কিভাবে হবে?
ডিতে আছে কি have been trying, মানে কি সকাল থেকে চেষ্টা করে যাচ্ছি। আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কি পূর্বে থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চলমান, অর্থাৎ এখনো ট্রাই করে যাচ্ছি, ট্রাই করা কিন্তু শেষ হয় নাই। এর জন্য কি have been trying হবে। এই যে আমি সকাল থেকে চেষ্টা করে যাচ্ছি আমার ব্যাংকের কাস্টমার সার্ভিসে কি, বাট আমি তাকে কি কলে পাচ্ছি না। তাহলে আমাদের উত্তর হবে ডি নাম্বার। আট নাম্বারে দেখো কি আছে, dash the hustles and bustles of the city she found a peaceful park to take rest. এ বাংলা কি, শহরে অনেক কি কোলাহলের মধ্যেও সে ফাউন্ড খুঁজে পেল কি একটি পিসফুল পার্ক, একটি শান্তিময় জায়গা খুঁজে পেল কিসের জন্য, টু টেক রেস্ট, রেস্ট নেওয়ার জন্য। তো এখানে কি হবে, শহরের কোলাহল বা কোলাহলের মধ্যেও কি একটা কি শান্তিময় জায়গা, একটি শান্তিময় স্থান খুঁজে পেল, পার্ক খুঁজে পেল। মধ্যে, এখানে মধ্যে মিনিং আসতেছে না, এই যে এমিস্ট, এমিস্ট দ্বারা মধ্যে বোঝায়, এটা একটা কি প্রিপোজিশন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কি এ নাম্বার। তারপরে দেখো আট নাম্বারে কি আছে, আট নাম্বারে আমাদের কন্ডিশন থেকে প্রশ্ন চলে আসছে। If, if Rana had, এই যে বি থ্রি, এই যে হ্যাড এবং এখানে কি আছে বি থ্রি, তার মানে কি আমরা থার্ড কন্ডিশনাল পেয়ে গেলাম। তাহলে আমাদের থার্ড কন্ডিশনাল যদি করি তাহলে আমাদের এই শূন্যস্থানে কি হবে, উড not have become. তাহলে আমাদের কি হবে উড not have become. এটা আমাদের কি থার্ড কন্ডিশনাল থেকে প্রশ্ন চলে আসছে। তোমরা যারা বি ইউনিট এবং সি ইউনিটে, এ ইউনিটে, যে ইউনিটে থাকো না কেন, কন্ডিশনাল থেকে একটা না একটা প্রশ্ন থাকে। তাই এটা কি ফাইভ স্টার, তোমরা কন্ডিশনাল বিষয়গুলো দেখে নিবে। আট নাম্বার চলে গেল। তারপরে নয় নাম্বারে আছে কি দেখো, many people are increasing interested in sustainable living which has spark a dash in eco friendly products. মানে স্পার্ক মানে কি, স্পার্ক মানে শুরু করা। তো কি many people are increasing interested in sustainable living মানে কি দীর্ঘজীবী হওয়ার জন্য কি তারা ইন্টারেস্টেড, দীর্ঘজীবী হওয়ার জন্য ইন্টারেস্টেড হুইচ যেটি শুরু হয় কিভাবে আমাদের হ্যাঁ, যে ইকো ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টস, বিভিন্ন প্রোডাক্টসের মাধ্যমে। তাহলে এই শূন্যস্থানে আমাদের কি হবে, আমাদের শূন্যস্থানে হবে এই যে সার্চ, সার্চ মানে অর্থ কি দ্রুত গতিতে অনেক বেড়ে যাওয়া, সার্চ মানে কি দ্রুত গতিতে অনেক পরিমাণে বেশি বেড়ে যাওয়া। এটা বেড়ে যাবে কখন? ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টসের কারণে। দশ নম্বরে আছে the antonym of of rigorous. Rigorous মানে কি? রিগোরাস মানে হচ্ছে কঠিন। রিগোরাস মানে কি? কঠিন, অনেক কঠিন এরকম বোঝাচ্ছে এখানে। তাহলে কি আমাদের অ্যান্টোনিয়াম মানে বিপরীতার্থক শব্দ দেখতে হবে। কঠিন, তাহলে সহজের বিষয় থাকবে, তাহলে সহজে ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল মানে কি? সহজ, নমনীয়। তাহলে আমাদের সঠিক উত্তর কি? বি। এই ছিল আমাদের দশ নাম্বার। আগে আমরা কি একটা সিনোনিয়াম পেয়েছিলাম, এখন কি একটা এন্টোনিয়াম এন্টোনিয়াম পেয়ে গেলাম। তাহলে কি আমাদের ভোকাবুলারি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগারো নম্বরে আছে কি দেখো, মিট মি, আমার সাথে দেখা করো, the metro station by half an hour, আধা ঘন্টার মধ্যে মেট্রো স্টেশনে আমার সাথে দেখা করো। The metro station, নির্দিষ্ট স্থানের কথা বলছে না, নির্দিষ্ট স্থানের কথা বলছে বলে কি অ্যাট হবে, এই যে অ্যাট। তাহলে কি এটা সঠিক উত্তর কি? অ্যাট। তারপর বারো নম্বরে দেখো কি আছে, dash I am minor, dash I am minor. Minor মানে কি? ছোট। মাইনর মানে কি? ছোট। আমি ছোট, যার ফলে কি I can not drive it, এখন আমি কি গাড়ি চালাতে পারি না। আমি ছোট তাই এখনো কি আমি গাড়ি চালাতে পারি না। তাহলে কি মিনিং হিসাবে আমাদের কি সিন্স চলে আসে, তাহলে সিন্স হবে কি সঠিক উত্তর। তারপরে দেখো তেরো নম্বরে কি আছে, the fire fighters work for five hour to the blaze. Blaze মানে কি? অগ্নিশিখা। অগ্নিশিখা নিভাতে। এখন নিভাতে অর্থে আমাদের কি আসে? পুট অফ। পুট অফ অর্থে অর্থ দ্বারা নিভা নিভাতে বোঝায় না। পুট আউট, পুট আউট মানে নেবানো। পুট আউট মানে কি? নেবানো। পুট আউট মানে কি? নেবানো। তাহলে আমাদের কি সঠিক উত্তর কি? Put out. The fire fighter work for five hour to put out the blaze. তারপর চোদ্দ নম্বরে কি আছে দেখো, তা চোদ্দ নম্বরে আছে he went to the hospital after. Before আফটারের নিয়ম চলে আসে। আফটারের আগে কি আছে দেখো, ওয়েন্ট মানে কি ভি টু আছে, আফটারের পূর্বে কি আছে? ভি টু আছে। তাহলে আফটারের পরে কি হবে? ভি থ্রি হবে। দেখো ভি থ্রি আমরা কিভাবে নিব? On the head with a বোতল। তাহলে ভি থ্রি, ভি থ্রি কোন অপশনে আছে আমাদের? এই যে ব্রিং হিট। তোমাদের অনেকে মনে হতে পারে যে হিট, হিট এটা মনে হয় B one, hit hit hit, হিটের B one B two B three একই, আর অর্থের সাথে মিলিয়ে কি ব্রিং হবে। আমাদের কিন্তু এই এটা হবে না, সি নাম্বার হবে না, উত্তর হবে ডি নাম্বার। তারপরে পনেরো নাম্বারে কি আছে দেখো, চুজ the incorrect spelling. সহজ একটা বিষয়, তোমাদের সকলে পারার কথা। ইনকারেক্ট, এখানে এ নাম্বার কারেক্ট আছে, C number D number correct আছে, কিন্তু বি নাম্বার রং আছে। রং কোথায়? এক্সপ্লানেশনের এই যে আইটা আমাদের কি হবে না। এই ছিল তোমাদের।
চব্বিশ পঁচিশ সালে আসা বি ইউনিটের ইংলিশ অংশটুকু। এর পরবর্তীতে আমাদের আমরা কি চব্বিশ পঁচিশ সেশনে আসা সি ইউনিটের ইংরেজি সমাধান দিব। এভাবে তোমাদের হিসাব বিজ্ঞান পড়াশোনার পাশাপাশি ইংলিশও পড়াবো। তোমাদের সবার যাত্রা মসৃণ হোক। এছাড়াও কি আমাদের পেজে বিভিন্ন গাইডলাইনমূলক বিভিন্ন ভিডিও পাওয়া, বিভিন্ন সাজেশন তোমাদের দিয়ে থাকি। আমাদের সাথে থাকো, অবশ্যই তোমার Admission যাত্রা কি মসৃণ হবে। আল্লাহ হাফেজ।